নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দেখুন, আপনি যখন জীবনে কোনো বড় কাজ করতে যাবেন তখন আপনার অনেক বাধা কিন্তু আসবে, কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আপনাকে এগাতে হবে, কিন্তু আপনি হার মানবেন না। দেখবেন তারপর আপনার যত কঠিন যে সমস্যাগুলো ছিল কিনা সেটা সমস্ত সহজ হয়ে গেছে এবং জীবনে আপনি অনেক উন্নতি কিন্তু করেছেন। অর্থাৎ আপনি আপনার লক্ষ্যে স্থির থাকলে আপনার জয় নিশ্চিত হবেই হবে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। তো আজকের এই আলোচনা, শুক্র এবং রাহু একত্রে মীন রাশিতে অবস্থান করছে 28শে জানুয়ারি টু 31শে মার্চ 2025 পর্যন্ত। দীর্ঘ সময়ের জন্য রাহু এবং শুক্র একত্রে অবস্থান করছে, কিন্তু মার্চ মাসে শুক্র আবার রেট্রোগ্রেড হচ্ছে, তারপর আবার মার্গী হবে, তারপরে রাশি পরিবর্তন করবে। তার উপর আমি আলাদা আলাদা ভিডিও আপনাদেরকে দিব। এটা আমি 28শে জানুয়ারি থেকে 3রা মার্চ এই যে শুক্র এবং রাহুর যে অবস্থান, 3রা মার্চের পর আবার বক্রি হচ্ছে শুক্র, তার উপর আলাদা নতুন ভিডিও আসতে থাকবে। তো আজকের এই আলোচনাটা 28শে জানুয়ারি টু 2রা মার্চ পর্যন্ত এই শুক্র এবং রাহুর যে স্থিতি, যে ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে, দুনিয়া কাঁপাতে চলেছে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। শুক্র আমাদের কি দেয়? ভোগ। শুক্র আমাদের সুখ, শুক্র আমাদের সৌন্দর্য, পার্থিব সুখ। রাহু কি দেয়? রাহু হচ্ছে কলিযুগে কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি, আপনার শেয়ার মার্কেট, ফাটকা, লটারি, স্টক মার্কেট, এই সকল সেক্টর থেকে বা কোনো সম্পত্তি থেকে আপনাকে কিন্তু রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে এই একটি একটি গ্রহ, সেটি হচ্ছে রাহু গ্রহ। এবং রাহু এবং শুক্র যখন একত্রে অবস্থান করে কিনা, তার বলবত্তা 3 গুণ বৃদ্ধি পায়, 3 গুণ। আর ছয় রাশির উপর বিশেষ প্রভাব পড়তে চলেছে রাহু এবং শুক্রের অবস্থানে, দুনিয়া কাঁপাবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আবার বলি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি কি না দায়িত্বের সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। যাদের বিয়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বৈবাহিক জীবনে সমস্যা হচ্ছে, বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে বা দাম্পত্য কলহ হচ্ছে বা আপনার ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। যাদের কেরিয়ার রিলেটেড সমস্যা হচ্ছে অবশ্যই যোগাযোগ করুন। একমাত্র জ্যোতিষশাস্ত্র আমি দেখিয়ে দিতে চাই, জ্যোতিষশাস্ত্র একটা কল্যাণকর একটা শাস্ত্র যেটা আপনার মঙ্গল নিশ্চিত নিশ্চিত রূপে করবেই করবে। এবং জ্যোতিষশাস্ত্র আপনাকে জীবনে কতদূর নিয়ে যেতে পারে, আপনার বাস্তু, আপনার সংখ্যাতত্ত্ব এবং আপনার গ্রহের যে জায়গাগুলো দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে আপনার ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো পজিটিভ রয়েছে, কোন কোন জায়গাগুলো নেগেটিভ রয়েছে। যারা ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছে না, একের পর এক ঋণ, অবশ্যই যোগাযোগ করুন। এবং যাদের অর্থনৈতিক চাপ রয়েছে, ব্যবসা ভালো চলছে না, শত্রুতা, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হতে চলেছে, কোন কোন রাশির ক্ষেত্রে অভাবনীয় লাভ হতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। শুক্র এবং রাহু কোন কোন রাশিকে করতে চলেছে মালামাল, কোন কোন রাশির ভাগ্য উদয় হতে চলেছে, প্রত্যেকের একটা আগ্রহ থাকে। প্রথম রাশি মীন রাশি। দেখুন, তুঙ্গ হয়েছে শুক্র কিন্তু মীন রাশিতে তুঙ্গ, অর্থাৎ মীন রাশির আমি বলবো আপনাদের সুখ ভোগ আপনাদের বাড়বে, আপনাদের কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে, লটারি ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। নাম্বার 1 রাশি মীন রাশি। দ্বিতীয় রাশি মেষ রাশি। দ্বাদশভাবে রাহু খুব ভালো ফল দেয় এবং শুক্র কিন্তু ভালো ফল দেয়। আপনার ধনপতি এবং আপনার সপ্তমেশ, আমি বলবো আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন বিদেশ থেকে আপনার লাভ এবং আপনাদের কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ আটকে ছিল সেই অর্থ আপনারা পেতে পারেন, সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির এই আপনাদের আমি বলবো আপনাদের বিজনেস ক্ষেত্র ভাগ্যের দ্বারা অর্থ আসবে এবং যারা মিডিয়া রিলেটেড সেক্টরে কাজকর্ম করছেন এবং পাশাপাশি যারা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে বড় ধরনের কন্যা রাশি লাভ হতে চলেছে। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। শুক্র এবং রাহু একত্রে থেকে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে চলেছে। বৃশ্চিক রাশির বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ বৃশ্চিক রাশির কেরিয়ার ক্ষেত্রে লাভ আপনাদেরকে দিবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতে চলেছেন। ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে।
বৃষ রাশি, বৃষ রাশির একাদশভাবে রাশির অধিপতি একাদশভাবে রাহু একাদশভাবে আপনাদেরকে কিন্তু মানে দুহাত ভরে অর্থ কিন্তু দিতে চলেছে বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের বড় ধরনের কোনো কার্য আপনাদের সিদ্ধি হবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ আপনাদের হবে, মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা আপনাদের হতে চলেছে। পরের রাশি লিখে রাখুন আপনার মার্জনা করেন মিথুন রাশি। মিথুন রাশির এই শুক্রের ট্রানজিট আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের একটা যোগ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হবে এবং আপনাদের কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। একদম শেষ রাশি কিছুটা লাভ পাবে, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশি থার্ড হাউসে শুক্র, থার্ড হাউসে আপনার রাহু, আপনাদের অভাবনীয় লাভ আপনাদেরকে দিবে। যারা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাক্টিং মডেলিং বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মকর রাশি বেনিফিট আপনারা পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ শুক্র এবং রাহু আমি বলবো বিশেষ করে মকর রাশির ক্ষেত্রে কিন্তু কেরিয়ার রিলেটেড জায়গাটা ভালো দেবে, আপনাদের সন্তান ক্ষেত্রে ভালো দিতে চলেছে এবং প্রেমের জায়গাটা কিন্তু আপনাদের অতি উত্তম হতে চলেছে। এবং কোনো জায়গাতে অর্থ আটকে ছিল সেখান থেকে আপনারা হয়তো অর্থ কিন্তু পেতে পারেন। এই ছিল শুক্র এবং রাহুর যে ট্রানজিট কি রেজাল্ট পেতে চলেছে। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।